গুণগত এবং মানসম্পন্ন প্রোডাক্ট নিতে চাইলে আপনি চলে আসুন তাকওয়া অ্যাপারেলসে। আপনারা দেখতে পারতেছেন সুন্দর সুন্দর কালার এবং অত্যন্ত চমৎকার ডিজাইন করা আপনার মান্নাত কটন। মান্নাত কটন কিন্তু অনেক নতুন নতুন ডিজাইনে কিন্তু চলে এসেছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু অপরূপ সুন্দর। আমি একটা কালার খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার। দেখেন কত সুন্দর এবং কি চমৎকার, বুঝতেই পারছেন কোয়ালিটি কি হতে যাচ্ছে। যারা মান্নাত কটন একবার নিয়েছেন তারা কিন্তু বারবার আমাদের কাছ থেকে নিয়ে থাকেন, কারণ কোয়ালিটির জন্য, কারণ কোয়ালিটি ভালো সেজন্য। আর সবথেকে ভালো হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। তাকওয়া অ্যাপারেলস অঙ্গীকার করছে আমরা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড় দেবো খুবই গর্জিয়াস। এবং তাকওয়া অ্যাপারেলসের আরেকটা ওয়াদা হচ্ছে গিয়ে, সেটা হচ্ছে গিয়ে 5 হাত দোপাট্টা। দেখেন 5 হাত দোপাট্টা থাকবে আর পুরো দোপাট্টাতে এরকম কাজ থাকবে, একদম মানে যে ব্যতিক্রম। তাকওয়া অ্যাপারেলসে আসলে আপনার আরও মন ভরে নিতে পারবেন। চমৎকার চমৎকার দারুণ সব কালার ম্যাচিং করা ডিজাইনের আপনার মান্নাত কটনগুলো। দেখেন এক পাশে দেখতে পাচ্ছেন আপনি বান্ডিলে বান্ডিল নেওয়ার সুযোগ আছে আপনার। দেখেন এই একটা কালার আমি খুলে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটা কালার খুললে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। আপনি এই ড্রেসগুলো যখন নেবেন আপনার নেওয়া মাত্র কিন্তু সেল হবে। এমন প্রোডাক্ট, এমন গুণগত প্রোডাক্ট আপনি যদি সেল করেন তাহলে কিন্তু আপনার বিজনেস হবে স্থায়ী। দেখেন মানসম্পন্ন প্রোডাক্ট বিক্রি করলে কিন্তু আপনার রিপিট কাস্টমার পাওয়ার সম্ভাবনা বেশি বেড়ে যাবে। আর দেখেন আমরা সবসময় বলে থাকি যে তাকওয়া অ্যাপারেলসের কোয়ালিটি ফুল আপনার প্যান্টের কাপড় দিয়ে থাকে এবং দোপাট্টাটা থাকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং গর্জিয়াস। দেখেন দোপাট্টাটা দেখেন পাক্কা নামাজি দোপাট্টা বলতে পারেন, নামাজি দোপাট্টা যেটাকে বলে সেটা হচ্ছে গা এই দোপাট্টা, পাক্কা 5 হাত দোপাট্টা। তো আরও সুন্দর সুন্দর কালার রয়েছে। দেখেন মান্নাত কটনের আরও চমৎকার একটি কালার। দেখেন আপনারা যারা শোরুমে আসবেন আপনাদের কিন্তু ইচ্ছা মতো কিন্তু এগুলো নিতে পারবেন। ইচ্ছা মতো আপনার এক পিস দুই পিস করে যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে নেওয়ার সুযোগ কিন্তু রয়েছে। তাকওয়া অ্যাপারেলস দিচ্ছে সর্বোচ্চ সুযোগ এবং সুবিধা। আপনার এই প্রোডাক্ট যদি সেল না হয়, সেল না হওয়ার আগ পর্যন্ত তাকওয়া অ্যাপারেলসের এটার হচ্ছে গা রিস্ক নিচ্ছে। দেখেন কাজেই আপনি কেন বিজনেস করবেন না, আপনার বিজনেস যদি না করেন সব থেকে আপনি নিজেকে ঠকাচ্ছেন। দেখেন কত সুন্দর আপনার প্যান্টের কাপড়, আর দেখেন খুবই কোয়ালিটিফুল এবং অত্যন্ত মানে যে চমৎকার একটি দোপাট্টা। পুরো দোপাট্টাটা কিন্তু নামাজি দোপাট্টা। এই এমন সুন্দর ডিজাইন আপনি কিন্তু আগে কখনো দেখেননি। দেখেন আপনার স্ক্রিনে কিন্তু আরও সুন্দর সুন্দর কালার রয়েছে, আপনি ইচ্ছা মতো এক পিস দুই পিস করে নেওয়ার সুযোগ আছে। আপনি যদি সেল করতে না পারেন আপনি এক্সচেঞ্জ করে নিয়ে আবার নতুন নতুন ডিজাইনের আপনারা তাকওয়া অ্যাপারেলস থেকে আবার আপনাকে চেঞ্জ করে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।